ভিডিওটি বান্দরবন নিয়ে বললে ভুল হবে, কারণ বান্দরবন খুবই বিশাল জায়গা যা আমরা এক ভিডিওতে কখনোই দেখাতে পারবো না। তাই আমরা এই ভিডিওতে দেখাবো বগা লেক এবং কেওক্রাডং। তূর্ণা দিয়ে আমরা যাব চট্টগ্রাম পর্যন্ত, যা ঢাকা থেকে ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে। কমলাপুর স্টেশন থেকে কিছু ক্যাশ তুলে উঠে পড়লাম আমরা ট্রেনে।
টাইমের আগেই চট্টগ্রাম আইসা বসছি, জীবনে তো কোনো জায়গায় আগে যেতে পারলাম না। যেদিকে ভাবলাম এক ঘন্টা লেট গেল সমস্যা নাই, ওইদিকে আরো আগে পড়লাম। মধ্যরাতে পৌঁছাইলাম বদ্দারহাট। যেদিকে দেরিতে হওয়া দরকার ওইদিকে বেশি জলদি আয়া পড়ছি, কি একটা অবস্থা। আরেকজন ডাকে কক্সবাজার, কেমন না ভাই কক্সবাজার। অবশেষে সূর্য মামা উঠিল, সকালের দেখা পেলাম, আলোর দেখা পেলাম। এই যে আমাদের বাস রেডি হচ্ছে। প্রথম ট্রিপে যাইতে পারি নাই, আবার অবস্থা। সেকেন্ড ট্রিপের অপেক্ষায় আমাদের আরেকজন আসতেছে, সে আশা করি ছয়টা দশে আইসা পড়বে। তাছে সময় কয়টা ক? কয়টা বাজে?
ছয়টা দশ।
ছয়টা দশ। আমরা এই হিরণ লেগে একটা মিস হয়েছে। দুই ঘন্টার ভিতর পৌঁছে যাবো, মানে আটটা দশ।
ওদিক থেকে আবার আরেকটা বাস যাচ্ছি আজকে সারাদিন গাড়ির উপর।
হ্যাঁ, গাড়ির উপর থাকবো আমরা আজকে, এরপর গিয়ে মাটিতে ঘুমাবো পাহাড়ের উপর, হ্যাঁ, একটা বিভৎস বাস জার্নির পরে আইসা পৌঁছাইলাম আমরা টেম্পো স্ট্যান্ড।
বাসের মধ্যে।
কুখ্যাত প্রাইস লিস্ট, যা দেখলে মাথা ঘুরে। পৌঁছাইল না ওইখানে। তো এখন আইসা বললাম রুমা বাস কাউন্টার, রুমার বাস স্ট্যান্ড। ওই যে দূরে দেখা যাইতেছে price list, sorry timing. Ticket কাটা হইলে আমরা এখান থেকে যাবো নয়টা তিরিশের বাসে রুমা পর্যন্ত, ওই দিক থেকে আবার বাকি রাস্তা কেওক্রাডং বগালেকে রওনা দিব। আজকের সফর এই গাড়িতে পুরাই ভিআইপি। বা স্লিপার উঠলাম, কেমন লাগতেছে ভাই আপনার ফিলিংস কি?
প্রথমবার স্লিপার এইটা আমার ফুটকি হাড়ে না।
রুমা বাস স্ট্যান্ড থেকে চলে যাচ্ছি রুমা বাজারের উদ্দেশ্যে। এরপর আমরা যাব পরবর্তী গন্তব্যে।
তো আমরা প্রথম চেক পয়েন্টে দাঁড়াইলাম, এই যে পিছনে চেক পয়েন্ট চেক করা হয়েছে।
অনেকেই বলেন এখানে এনআইডি কার্ডের ফটোকপি দিতে হয়, কিন্তু আমাদের সেটা লাগে নাই, আমরা আমাদের মোবাইলে দেখাইছি, হয়ে গেছে। তবে আপনারা সেফটির জন্য আনতে পারেন একটা করে ফটোকপি। এই ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারে আপনাকে একটা কাগজ দিবে যেখানে ডিটেলস ফিল করতে হবে এবং ওটা দিয়েই পুরো কাজ চলে যায়।
যারা বাসে এ পর্যন্ত আসবেন এখান থেকে আইসাই রিজার্ভ গাড়ি নিতে পারবেন, রিজার্ভ গাড়ি নিয়ে তারপর আগে যেতে হবে। আর যারা বাস দিয়ে যাবেন তারা বাসে উঠে চলে গেলেই হবে। তো দুপুরের খাবার দাবারও পাওয়া যায়, একটা ক্যান্টিন আছে, ভালো টয়লেট আছে।
এক ঘন্টা অপেক্ষা করার পর গাড়ি আসলো, আমরা যাইতাছি এখন। অতক্ষণ আমরা বগালেক থাকার কথা, কিন্তু মাত্র আমরা রওনা দিতে।
এখানে আপনারা আসলে আমাদের মতো অন্য গ্রুপের সাথে অ্যাড হতে পারবেন। আমরা দুইটা গ্রুপের সাথে অ্যাড হয়েছি, হয়ে টোটাল বারো জন মিলে একটা চাঁদের গাড়ি নিছি, যে কারণে আমাদের খরচটা অনেক বেশি কমে যায়। রুমা বাজার থেকে আপনারা গাড়িতে উঠলে খরচ পড়বে গাড়ি ভাড়া আট হাজার টাকা এক রাত থাকা সহ। তাই আপনারা রুমা বাজার থেকে নেবেন, কারণ যদি বান্দরবন থেকে ওঠেন তাহলে এই ভাড়া খরচ হবে আঠারো হাজার টাকা।
এই আইসা এদিকে একটা জায়গা আছে, এই এই জায়গাটার থেকে আমরা একটা গাইড নিছি, উপজেলা পর্যটন সেবা কেন্দ্র গাইড নিছি। আজকে আমাদের গাইড হলো ওই যে টুপি পরা ভাই দাঁড়ায় আছে, কি রে দেখা যায় না কেন? ওই যে টুপি পরা ভাই আজকে আমাদের গাইড। আমি রুমা বাজার, এই যে আমার পিছনে যে জায়গাটা দেখা যাইতেছে, এই যে অত্র এলাকা, পুরোটার নাম হলো ওই যে দূরে দেখা যাইতেছে, ওই দূরে এখান থেকে আহ কেওক্রাডং এর গাড়িগুলা পাওয়া যায়। সব জিনিসপাতি আছে এখান থেকে নিতে হবে, কারণ এরপরে আমরা পাহাড়ে যাওয়ার পরে সবকিছুর দাম একটু ডবল ডবল, মোটামুটি সব পাহাড়ে যাওয়া হয় আর কি।
আমাদের পথ চলার সময় রাস্তাটা অনেক পিচ্ছিল ছিল, কারণ বৃষ্টি হয়েছে, এই কারণে অনেক ভয়ঙ্কর একটা জার্নি আমরা করি। ওয়েদার সব সময় একরকম থাকে না, অনেক সময় খুব বেশি রোদ, অনেক সময় এরকম ভেজা ভেজা।
সবচেয়ে পরিষ্কার জায়গা পাহাড়ের এই পাড়া নাকি সবচেয়ে বড় একটা বালু নাই বলে না, বালু এবং এটা কি বিচ?
পাহাড়ি সুন্দর আঁকাবাঁকা রাস্তা দেখতে দেখতে আমরা চলতে থাকি কেওক্রাডংয়ের দিকে। আজকে আমাদের টার্গেট হলো আমরা ডিরেক্ট কেওক্রাডংয়ে যাব। আজকে আমরা কোথাও থামবো না, যে কোনো স্পটে আমরা থামবো না।
ওই উঠতাছি আল্লাহ জানে, খালি যাইতে আছি,
খালি যাইতাছি আর যাইতাছি।
ইন্ডিয়া যান না, এটা তাহলে লেগা লাদাখ লাইট। জায়গাটা সুন্দর আছে মোটামুটি। এই ভিউ তো দেখলে বুঝতে পারবেন, দুই পাশে দুইটা পাহাড় আছে একটু ভাই লুকস গুড। চোখের সামনে দিয়ে মেঘ যাইতেছে। ও ইয়েস, এই ভিউই তো একশো একশো।
ছবি লো,
মেঘ আর মেঘ, নিচে বগা লেক।
না র্যান্ডমলি।
এই যে দেখা যাইতেছে বগা লেক নিচে। পাহাড়ের বুক চিরা আমরা উঠতেছি, ওই যে নিচে হালকা করে দেখা যাইতেছে বগা লেক, আর এই যে মেঘের সারি পুরা। আমরা এই রাস্তা দিয়ে যাইতে যাইতে সামনে মেঘ দেখা যাইতেছে, একদম মেঘ, একদম মেঘের ভিতর দিয়ে যাচ্ছি আমরা, একদম মেঘের ভিতর দিয়ে। ডানে মেঘ, বামে মেঘ, মেঘ আর মেঘ, মেঘ ফেরে মেরে ঢুকতেছে।
মেঘ, মেঘ আমাদের ভিতরে গাইস।
তো মেঘ মুখ ফাইরা ঢুকে যাইতাছি আমরা, চারপাশে শুধু মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ, মাঝখানে আমরা
আমরা মেঘের ভিতরে গাইস, মেঘ আমাদের ভিতরে।
অনেক ঠান্ডা,
ঠান্ডা মনে আইসল্যান্ড আয়া করছে মনে হইতাছে। কি এর বিদেশ, কি এর বাংলাদেশের সৌন্দর্য দেখতে হইলে।
Baby come to Bandarban.
পুরাই অন্ধকার জায়গাটা, পুরাই অন্ধকার, পুরা মেঘের ভিতরে। তারপর এসে পৌঁছালাম কেওক্রাডং, আর চারপাশে মেঘ, মেঘ ছাড়া কিছু নাই। ওরে ভাই, কিচ্ছু নাই, মেঘ ছাড়া কিচ্ছু নাই। মেঘের মাঝখান দিয়ে যাইতেছি, রুম পাওয়া যায় নাকি, রুম নাকি নাই, আন্ডারগ্রাউন্ডে নাকি থাকতে হবে, পার্কিং ফুর্কিং এ। তো দেখি কি আছে কপালে, বাট ভিউটা কিন্তু মিস। আমি লাগলে গাড়িতে ঘুমাবো, তাও এখানে থাকতে চাই। ওরে কি জায়গা! বহুত জয় ঝামেলার পরে একটি রুমের সন্ধান পাইলাম। প্রথমে এমন রুম দিছে পুরো টয়লেট। এই যে মেঘের লেগে রুমও দেখা যায় না, বাবারি বাবা।
প্রথমে রুম দিছিল হইলো গরুর খামার।
হ্যাঁ, এটা আমগো বর্তমান রুম।
কপাল চড়ে সাবধান এদিকে।
পড়লে ডিরেক্ট যার নামে নামি, এরপর ভিডিও বুক দিলাম যে অ্যাডভেঞ্চারাস রুম, রাত পর্যন্ত আর নামবো না, এদিকেই থাকতে হবে। খুবই ভয়ঙ্কর অবস্থা। কারাডংয়ে অত্র এলাকায় মাত্র একটাই দোকান, এই দোকানে খাওয়ার জন্য সিরিয়াল দিতে হয়। আমরা বিনা সিরিয়ালে খাওয়ার চেষ্টা করতে চাই, দেখি যদি সফল হই। ভয় দেখি আসন আসন প্রস্তুত হচ্ছে, চারজনের আল্লাহ যেন যা পাবো তাই আজকে শোয়। অপেক্ষায় চারজন মানুষ। মামা কি আছে মামা, যা আছে দেন খাওয়ানোর। খাওয়ান খাওয়ান হইলে হইলো, আমরা তিন দিন ধরে খাই না, খাবার হইলে হইলো দেন। খাবার পাই না, এমনি দুটো খেতে বের করে দেয়।
টাকা দিয়ে পাইছেন না কেন, খাবার পাই না।
কি খাস, গরু না মহিষ?
গয়েল।
গোয়েল। গোয়েলার মাথা ওই যে আমগো পিছনে জ্বলতাছে, এটা
মহিষের বাপের কয় গয়েল।
হ্যাঁ, কিন্তু বুকিং মুকিং দেই নাই, দুপুরে বুকিং ছাড়া খাই লাইছে, আল্লাহ জানে কার বাগেরটা মেরে দিছি। অনেক লেগে আমগো আর খিদা লাগতাছে না।
তা খাইতে
খাওন অনেক কম জায়গায় খাইছি। কি রে কি কস, চারজনের কত মিলাইছে? চোদ্দশো না? চোদ্দশো টাকা। তাও ভাত আর কি জানি, এই যে এটা এটার নাম কি?
গোয়েল,
গোয়েল। এটা আপনার গায়ে লিখে গায়ে দিলে যাচ্ছে।
গরুর বাপ।
খাওয়া সবচেয়ে এক্সপেন্সিভ মুরগি, এটার দাম সাড়ে তিনশো টাকা। Thanks. এক কামড়ে সাড়ে তিনশো টাকা শেষ করুন যাব। ঠিক আছে। রাতের কয়টা বাজে? এগারোটা বাজে। আমরা অন্ধকারের ভিতর হাঁটতাছি, পিছনেও কিছু দেখা যায় না, সামনেও কিছু দেখা যায় না। আর শীতে এই যে রুমের কম্বল নিয়ে ঘুরতেছি, ঘুমাইতে দিছে ফ্লোরের।
আমগো উপরে একদম মাথার উপরে চাঁদ, উফ, সেই সে একদম ফুল, কিন্তু দেখা যাইতেছে না এখন।
মুনলাইট।
ক্যামেরার কুদ্দুর দেখা যায়, চোখ দিয়ে যা দেখতেছি, সামনে লাইট মার, যা দেখতেছি জীবন আর তো দেখতে পারবো না, কেন জানে। Good night. Morning from Keokradong এর চূড়া। উফ, হরেবল নাইট। এই ছিল আমগো রাতে থাকার জায়গা। এই হলো কেওক্রাডং এর মাথা, চারপাশ অন্ধকার, কুয়াশা আর কুয়াশা। এই ছিল আর কি কেওক্রাডং। মোটামুটি একটা খরচের আইডিয়া আমি দিয়ে দিই। আমরা আহ ঢাকা থেকে আসছি ট্রেন দিয়া, প্রতিজন সাতশো সত্তর টাকা পড়ছে। নামছি চট্টগ্রাম স্টেশন, চট্টগ্রাম স্টেশন থেকে আমরা বদ্দারহাট আসছি, ভাড়া পড়ছে সিএনজি ভাড়া দুইশো টাকা ওভারঅল। চারজন ছিলাম, প্রতিজন পঞ্চাশ টাকা করে পড়ছে। এরপর আমরা বাসে উঠছি, বাসে উঠটা বান্দরবন পৌঁছাইলাম, প্রতিজনের ভাড়া দেড়শো টাকা করে লাগছে। বান্দরবন থেকে আমরা আরেক বাসে করে আসলাম রুমা বাজার, রুমা বাজার না, রুমা বাস স্ট্যান্ড। ওখানে আমাদের আরো একশো টাকার মতো লাগছে। এবং রুমা বাজার নামার আগেই আমরা যে ভিডিও দেখাইলাম army bus stand, army bus স্ট্যান্ডে আমরা, আর্মি বাস স্ট্যান্ড না, আর্মিদের সেবা অ্যাসিস্ট্যান্স কেন্দ্র যেটাই হোক, ওখান থেকে আমরা একটা চাঁদের গাড়ি নেই। তাদের বাড়িতে গাড়িতে আমরা ছিলাম টোটাল বারো জন। বারো জনের মোট খরচ ছিল হলো গাড়ি ভাড়া আট হাজার এবং গাইড ভাড়া ছিল ষোলোশো। এখানে আসার পর আমরা যেই পিছনে কটেজটা, এই কটেজটা নেই, কটেজটার খরচ পড়ে আহ দুই রুম ছয় হাজার টাকা, প্রতিজন চারশো টাকার উপরে পড়ে। চাপ ছিল দেখা, বুকিং না দিয়ে আসলে নাও পাইতে পারেন, খুব জঘন্য অবস্থা থাকার, তাও ঠিক আছে। সর্বশেষ খাওয়ার খরচ বান্দরবন, চট্টগ্রাম, অন্যান্য সব জায়গায় প্রতিবেলা দুইশো একশো আশি, বাট কেওক্রাডংয়ের উপরে প্রতিবেলা সাড়ে তিনশো টাকা। যাই খান সাড়ে তিনশো টাকা, ডিম টিম খাইলেও আপনার দুইশো টাকার মতো লাগবো সস্তা খাইলে। তো এই মোটামুটি খরচের আইডিয়া আশা করি বুঝতে পারছেন।
থাকার জায়গাটা স্পেসিফিক্যালি দেখাইলাম না, কারণ ওটা পুরাই গোয়াল ঘরের মতো, দশ পনেরো জন একসাথে থাকতে হয়, গণরুম বলা যায় একভাবে।
তো কেওক্রাডং এর রোড যেটা ব্লক থাকে এর আগে যাওয়া নিষেধ, পিছনে গাড়ির মানুষের সিরিয়াল। উঠে পড়ি সবাই গাড়িতে। আপনি এখানে কি চাচ্ছেন? থেকে বিদায় নেওয়া হচ্ছে। Bye bye Keokradong.
Bye bye.
এই যে এই যে দার্জিলিং পাড়া লাইট, শুধু এতটুকু বাদ দিয়ে দিলে ওই যে দার্জিলিং এ খালি একটা রাস্তা আছে, এই যে রাস্তাটা একটু আটন যায়, আর ওই যে কেওক্রাডংয়ের মাথা। অসাধারণ একটা স্পট এসেছি, অসাধারণ ব্যাপার। বুঝলা বুঝলা স্যান্ডেল পরে মানুষের ভিড় ভাট্টা লাগে আছে। পাহাড় আর পাহাড়, জীবনে কত পাহাড় দেখা যায়, সব পাহাড়ের দিকে দেখা যায়। এই জানি না ক্যামেরায় কতটুকু দেখানো সম্ভব, বাট ওরে ভাই, ওই যে বগালেক, ওই যে ছোট্ট বগালেক, খালি দূর থেকেই বগালেক দেখানো হচ্ছে। এবার ক্লোজ আপ লোক। ও মাছ ধরবি ধর, প্রচুর পরিমাণে মাছ। বগা লেকে বগা নাই কিন্তু মাছের
মাছ আছে নি?
প্রচুর পরিমাণে মাছ।
মারে তো।
হেই মাছ ব্রো, লাভ দিয়ে দেখাও তো। কি করিস চাকমা? নিজেরা নিজেরা ম্যানেজ করলাম, অন খাওয়ার পালা। কি রে, খাওন কেমন? খাওয়ানোর মতোই তো, খাওন যে পাইছো সেটাই অনেক। অবস্থা কি বিশাল ইঞ্জিন, এই ইঞ্জিনটা ঠেলে ঠেলে ওঠে, তাও এমন আল্লাহ জানে বাইকাররা কেমন ওঠে, খুলে রাখে ফুদে।
কোনো অসুবিধা নেই, বাইক আছে, আমি উঠতে অসুবিধা দেখছি, কোনো অসুবিধা নাই, আমি ডরে।
এই হইলো জায়গার নাম কি জানি,
মুনলে মেবি
মুনলুই পাড়ার জাম্বুরা,
পাড়া জাম্বুরা। এই জাম্বুরা হ্যাঁ, মাত্র ছিল একদম
ফ্রেশ।
রেখে দিল।
Let's try.
রসে ভরা পুরা।
একশো একশো রস।
রুমা বাজারে এসে পড়ছি, এদিক থেকে আবার ফেরত যাবো বান্দরবন। পড়ছে বাস স্ট্যান্ড, বাসও রেডি, এবার খালি যাওয়ার পালা। একশো চল্লিশ টাকা করে আবার শুরু, সেখানেই আসলাম। এই যে টুরিস্ট সেবা কেন্দ্র, এখান থেকে উঠছিলাম। এই আমাদের বাস, লাল নীল কোরিয়া বাজারের মাঝখানে পেয়ারা খাইতে খাইতে আটি।
এই ড্রাগন ফলগুলো মজা হবে, নষ্ট করবো না, নিয়ে যা। আমার এগুলো কত?
এখন কত?
দেড়শো। কয়টা থাকে?
এটি টাকা নিতে নিতে নষ্ট হইব না।
কেজি হিসাব? কেজি কেজি তুন বেশি।
কেজি দেড়শো। এ মামু এবার পচার বয় ড্রাগন ফল নিলাম না, কিন্তু নিমকিটা নিয়ে নিলাম, এটা তো ইনস্ট্যান্ট খাইতে পারবো।
কিরকম?
পুরো এই নিমকির মতো, লগে পেয়ারা ফুল।
নিমটি তো নিমটির মতো।
এর থেকে একটু কম সময় লাগে, তো আইসা পৌঁছে গেছি। ভিডিও এতটুকু পর্যন্তই, আর কোনো কিছু দেখানোর মতো নাই। See you next video.
তো আমরা বান্দরবন থেকে আবার ফেরত চলে আসি চট্টগ্রাম স্টেশনে। খরচ হয় একই রকম আমাদের একশো পঞ্চাশ টাকা এবং সেম ভাবে আমরা ট্রেনে ফেরত চলে যাই ঢাকাতে, যেখানে আমাদের নন এসি কোচে খরচ পড়ে এক একজন চারশো টাকা করে।